আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শুনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেয়ামত চোখে লাইভ দেখতেছেন লাইভ কেয়ামত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকবো না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনি কে এটার নাম কেয়ামত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ঘাটতি চলে আসবে তো সেই দিনটা কেমন হবে হবে দৃশ্যটা এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র এগারোটা আয়াতে আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেয়ামত চোখে লাইভ দেখতেছেন লাইভ আল্লাহ এমন ভাবে বলেছে সুবান আল্লাহ তা আসুন আমরা সরাসরি কেমত দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল করিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল করিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি আল করিয়া এটা মাক্কি সুরা কি সুরা বিশ্বনবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানি পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নাম্বার সুরা এটা আল কোরআন আল করিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবান কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানিই না আসুন আমরা এই সুরার আলোকে দেখার চেষ্টা করি যে কেমতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরার শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাইট টু ড্র আওয়ার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস অ্যাওয়ার্ড এন্ড দ্যাট ইজ আলকারিয়া আলকারিয়া শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বোঝে তাদেরকে প্রথম বলা হল আলকারিয়া তারা ফিরে থাকে কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হল ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে তাকাল দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তালা তিনবার এই শব্দটা বলেছেন এই এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আল শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে না কেউ ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল কারিয়া মাল কমা আদ্রা কামাল এই ফেরেস্তার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় সুর ইদা নফি খফি সুরি নফখা ওয়াহিদা যখন তিনি ওই সিংহ একটা ফু দিবেন সব লন্ড হয়ে যাবে কিচ্ছু পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে মধ্যে তিনটা দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই দুই মাঝখানে রেখে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল মাল অমা আদ্রা কামাল